আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। রোহিঙ্গা প্রত্যাবাসনে বাধা কোথায় জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের জোর প্রচেষ্টার পর এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে দেশে ফিরিয়ে নিতে তালিকা চূড়ান্ত করছে মিয়ানমার সরকার। তবে ঠিক কবে নাগাদ এই রোহিঙ্গারা দেশে ফিরতে পারবেন তা নিয়ে শঙ্কা থাকছেই। কেননা রোহিঙ্গাদের আবাসস্থল রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নেই মিয়ানমার জান্তার হাতে। রাজ্যটির বেশিরভাগ এলাকা এখন নিয়ন্ত্রণ করছেন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, যারাই এখন রোহিঙ্গা প্রত্যাবর্তনে পথে বড় বাধা বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ফরেন সার্ভিস ডে দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় উপদেষ্টা তৌহিদ রোহিঙ্গা প্রত্যাবাসনে এই বাধার কথা জানান। তিনি মিয়ানমারের রাখাইন রাজ্যের বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণকারী বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিকে এই অগ্রগতির পথে একটি বড় বাধা হিসেবে চিহ্নিত করেন। উপদেষ্টা বলেন, আরাকান আর্মি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত নয়, আন্তর্জাতিকভাবেও স্বীকৃত নয়, তাই আনুষ্ঠানিক আলোচনা সম্ভব নয়। তবুও কোনো না কোনোভাবে তাদের সম্পৃক্ততা না করে সংকটের সমাধান অসম্ভব। হোসেন জোর দিয়ে বলেন, স্বীকৃতি না পেলেও রাখাইনে আরাকান আর্মির উপস্থিতি ও প্রভাব রোহিঙ্গা সংকটের যে কোনো সামগ্রিক সমাধানে তাদের ভূমিকা অনিবার্য করে তুলেছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় একটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে স্মরণ করিয়ে প্রতি বছর আঠারোই এপ্রিল ফরেন সার্ভিস দিবস পালন করা হয়। এই দিনটি বিশ্ব দরবারে বাংলাদেশের স্বার্থকে এগিয়ে নিতে দেশের কূটনৈতিক সম্প্রদায়ের সাহস, প্রতিশ্রুতি ও পেশাগত উৎকর্ষতার প্রতীক। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।